আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের অনেক কমেন্টের পরে আজকে আমি কেক বানাচ্ছি। তো প্রথমে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম। তো সেখান থেকে কুসুমগুলো আলাদা করে নিতে হবে। কুসুমগুলো আলাদা করে নিয়ে আমি তিনটা ডিম একবার ভেঙে নিয়ে নিচ্ছি। এবার একটি হ্যান্ড বিটার বা ইলেকট্রনিক বিটার দিয়ে আমি বিট করে নিব, সুন্দর করে ফোম ফোম করে বিট করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি তেল। তারপর আবার ভালো করে বিট করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। এটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আপনারা চাইলে এমনিও দিতে পারেন। এবার এখানে ডিমের কুসুমগুলো দিয়ে দিব। লবণ, ভ্যানিলা এসেন্স। কোনো ফুড কালার অ্যাড করতে চাইলে ফুড কালার অ্যাড করতে পারেন, অরেঞ্জ ফ্লেভার দিলেও দিতে পারেন, যে কোনো ফ্লেভার দিয়ে দিলাম। আমি ভ্যানিলা এসেন্সই দিয়ে দিচ্ছি। আমি একটু কালার আনার জন্য অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিব। তারপর নেড়ে নিব। আমি ময়দা ইউজ করছি, ময়দা ইউজ করতে হবে দুই টেবিল চামচ। এটাকে ভালো করে চেলে নিতে হবে, দানা থাকলে হবে না। তারপর এখানে আমি ইউজ করছি রিয়া বেকিং পাউডার দুই চামচ। তারপরে গুঁড়ো দুধ দুই চামচ। তারপর ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়েছি। এবার আমি একটু তেল ব্রাশ করে নিব, যেই পাতিলে দিব সেই পাতিলটাতে একটু তেল ব্রাশ করে এটাকে ঢেলে দিচ্ছি।
তারপর এখানে আমি উপরে ডেকোরেশন করার জন্য কিছু স্প্রিঙ্কেল এবং কাজু, তারপর কিশমিশ, তারপরে ড্রাই ফ্রুটস কিছু আমি কুচি করে নিয়েছিলাম, মোরব্বা, এইসব উপর দিয়ে ছড়িয়ে দিব। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন, উপরে ফল দিয়েও করতে পারেন। আমি একের পর এক কাজু, কিশমিশ এগুলো দিয়ে দিলাম, চেরি ফল, আর এটা কী ফল বলে আমি জানি না, ড্রাই ফ্রুটসের মধ্যেই ছিল। এবার ইলেকট্রনিক ওভেনে আর চল্লিশ মিনিট দিয়ে বা বিশ মিনিট দিতে পারেন, বিশ মিনিট দিয়ে তারপর আমি একশো পঞ্চাশ দিয়ে তাপমাত্রা দিয়ে তারপরে রেখে দিব বেক। তারপর একটু পরে যে একটু চেক করে নিতে হবে। তারপর এই যে মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে, আর উপরের মোরব্বাগুলো ভিতরে ঢুকে গিয়েছিল যার কারণে এমন হয়েছে। আর আমার কেকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম করে যদি কেক বানান মাশাআল্লাহ ভালো হতে পারে।